তোমরা অবশ্যই নোট ডাউন করবা, আমাদের সিকিউতে আসতে পারে। তো ভার্চুয়াল রিয়েলিটি সম্পর্কে লিখতে গেলে আমরা এগুলো লিখবো, ব্যবহার লিখব। আসসালামু আলাইকুম, এইচএসসি আইসিটি ফ্রি কোর্সের আজকের প্রথম লেকচারে সবাইকে স্বাগতম। তোমরা সবাই অবগত আছো আমাদের ইংলিশ ফোকাস একাডেমির পক্ষ থেকে তোমাদের আইসিটির বিষয়ে একটি পূর্ণাঙ্গ প্রস্তুতির ফ্রি কোর্স লঞ্চ করা হয়েছে। সেই কোর্সের আজকে প্রথম ক্লাসে আমি শাহ আল মাহমুদ সেজান। তো আমাদের আজকের ক্লাসের আলোচ্য বিষয় হচ্ছে আমাদের যে প্রথম অধ্যায়টি রয়েছে তথ্য যোগাযোগ প্রযুক্তি বাংলাদেশ ও বিশ্ব প্রেক্ষিত। এই চ্যাপ্টার থেকে আমরা আজকে বেশ কয়েকটি টপিক দেখব। তো আমরা সবাই জানি প্রথম চ্যাপ্টার থেকে কিন্তু আমাদের একটি মানে ন্যূনতম একটি সিকিউ আসবে। আর আমাদের এই প্রথম চ্যাপ্টারটা একটু তুলনামূলক সহজ, কারণ এখানে আমাদের টপিকের ব্যাখ্যা দিলে আমাদের সিকিউ অ্যান্সার হয়ে যাচ্ছে। তো আমি আজকের এই প্রথম ক্লাসে যে টপিকগুলো নিয়ে আলোচনা করব সেগুলো হচ্ছে আমাদের মানে সৃজনশীল যে টপিকগুলো থেকে কোয়েশ্চেন আসতে পারে, যেমন গ্লোবাল ভিলেজ অর্থাৎ বিশ্বগ্রাম, তারপর ভার্চুয়াল রিয়েলিটি, কৃত্রিম বুদ্ধিমত্তা, তারপর বায়োমেট্রিক্স, জেনেটিক ইঞ্জিনিয়ারিং এবং ন্যানো টেকনোলজির মতো এই টপিকগুলো নিয়ে আলোচনা করব। তো আমরা যেহেতু আমাদের এই ক্লাসগুলো একদম বেসিক থেকে স্টার্ট করেছি, সেহেতু আমরা এই বেসিক ক্লাসগুলোতে বেশ কয়েকটি টপিক দেখবো আমরা, মানে বেসিক যে টপিকগুলো রয়েছে সেগুলো আমরা আলোচনা করব। তো ধারাবাহিকভাবে আমরা ক্লাসের মাধ্যমে বেসিক থেকে অ্যাডভান্সে যাব, তারপর আমাদের প্রতিটা কনসেপ্টে বেসিক বোঝার পর আমরা সিকিউ সলভ করব, তারপর বোর্ড কোয়েশ্চেন সলভ করব, এভাবে আমরা প্রস্তুতি নিব। আমি শুরু করছি আজকের আলোচনা। আমাদের যে আলোচনা টপিক হচ্ছে তথ্য যোগাযোগ প্রযুক্তি কি, এটা আমরা সকলেই জানি। তারপর আমরা আরেকবার রিভাইজ দিব। আইসিটি হলো এমন একটি প্রযুক্তি যা তথ্য সংগ্রহ, সংরক্ষণ, প্রক্রিয়াকরণ, ব্যবস্থাপনা এবং এক স্থান থেকে অন্য স্থানে নির্ভরযোগ্যভাবে আদান প্রদান করাকে সাহায্য করে, যেটি সেটি হচ্ছে আমাদের আইসিটি। তো আমরা সকলেরই জানা আছে কম্পিউটার, সফটওয়্যার এবং নেটওয়ার্ক এগুলাই হচ্ছে আমাদের আইসিটির অন্তর্ভুক্ত। তো আমি যদি এক কথায় বলি, আমাদের মানে যা দিয়ে আমরা ডেটা বা তথ্যকে এক জায়গা থেকে অন্য জায়গায় পাঠাতে, রাখতে বা ব্যবহার করতে পারি সেটি হচ্ছে আমাদের আইসিটি।
তো আইসিটির সুবিধা আমরা তো সবাই জানি, বর্তমান ডিজিটাল যুগে আমাদের দ্রুত যোগাযোগের ক্ষেত্রে আইসিটির ব্যবহার রয়েছে। তারপর ব্যবসায়িক যে কোনো মিটিং আদান প্রদানের ক্ষেত্রে আমাদের কি আইসিটির ব্যবহার রয়েছে, ব্যবসার প্রসারের ক্ষেত্রে আইসিটির অবদান রয়েছে, চিকিৎসা সেবার ক্ষেত্রে, তারপর আমাদের বিভিন্ন নতুন কর্মসংস্থান সৃষ্টিতে কিন্তু আইসিটির অবদান রয়েছে, যেমন ফ্রিল্যান্সিং এবং আউটসোর্সিংয়ের মতো কি এই পেশাগুলো আইসিটির মাধ্যমে তৈরি হয়েছে। তো আমরা আমি যেগুলো বলবো সেগুলো অবশ্যই নোট করবো, এখানে তেমন নোট করার কিছু নেই। আইসিটির সুবিধা আমরা বেসিক সবাই জানি। যে টপিকগুলোতে আমি নোট করাবো সেই টপিকগুলোতে অবশ্যই তোমরা নোট করবা। তো আইসিটির সুবিধা দেখলাম, আইসিটির আবার কিন্তু অসুবিধাও রয়েছে, যেমন তথ্যের গোপনীয়তা নষ্ট, তারপর ডিজিটাল বৈষম্য, তারপর শারীরিক ও মানসিক সমস্যা, অর্থাৎ প্রযুক্তির অতিরিক্ত ব্যবহারের কারণে আমাদের শারীরিক নিষ্ক্রিয়তা, চোখের সমস্যা এবং মানসিক চাপ সৃষ্টি করে। এগুলো দিন দিন বৃদ্ধি পাচ্ছে, আমাদের যত আইসিটি বৃদ্ধি পাচ্ছে, আইসিটি ব্যবহার, তত আমাদের এই সমস্যাগুলো দেখা দিচ্ছে। তারপর মানুষজন মানে প্রযুক্তির উপর নির্ভরশীল হয়ে পড়েছে, যার কারণে অনেক ক্ষেত্রে তাদের সৃজনশীলতা, নিজস্ব দক্ষতা রিডিউস হচ্ছে। তো এ হচ্ছে আমাদের আইসিটির সুবিধা আর অসুবিধা, এগুলো আমরা জানি, এই দুটো টপিক আমরা সবাই জানি। এরপর আসি আমাদের যে নতুন টপিক, গ্লোবাল ভিলেজ অর্থাৎ বিশ্বগ্রাম। এটা হচ্ছে আমাদের এমন একটি ধারণা, মানে যেখানে কি প্রযুক্তির মাধ্যমে পুরো বিশ্বকে একটি গ্রামের মতো মনে হবে। ওকে, মানে অর্থাৎ হচ্ছে বিশ্বের সব মানুষ যেন একটি একক সমাজে বসবাস করে এবং একে অপরের সাথে খুব সহজে যোগাযোগ করতে পারে। এর এটি সম্ভব হয়েছে মূলত ইন্টারনেটের কারণেই। তাহলে আমরা বিশ্বগ্রাম মানে কি বুঝবো, এখানে অবশ্যই নোট করব। আমি যে টপিকটা দেখাচ্ছি সেটা অবশ্যই নোট করব। বিশ্বগ্রাম হলো এমন একটি ধারণা যেখানে প্রযুক্তির মাধ্যমে পুরো বিশ্বকে একটি গ্রামের মতো মনে হবে, অর্থাৎ বিশ্বের সব মানুষ যেন একটি একক গ্রামে বা একক সমাজে বসবাস করছে এবং একে অপরের সাথে খুব সহজে যোগাযোগ করতে পারে। এটাই হচ্ছে বিশ্বগ্রাম। আর এটি সম্ভব হয়েছে মূলত ইন্টারনেটের ব্যবহারের কারণে। কিসের কারণে? ইন্টারনেটের ব্যবহারের কারণে। তো এই ধারণাটি দিয়েছেন, আমাদের এমসিকিউতে আসতে পারে, এটা আমরা নোট করব। এই ধারণাটি দিয়েছেন কানাডিয়ান দার্শনিক মার্শাল ম্যাকলুহান। তিনি বলেছিলেন যে ইলেকট্রনিক প্রযুক্তির কারণে দূরত্ব কোনো বাধা থাকবে না।
এমসিকিউ কিংবা জ্ঞানমূলক প্রশ্ন আসতে পারে, বিশ্বগ্রাম ধারণাটি কে দিয়েছেন? তাহলে আমরা তখন বলবো কানাডিয়ান দার্শনিক মার্শাল ম্যাকলুহান। ওকে, তাহলে এই বিষয়টা আমরা নোট করব। এরপর আমার দেখা যাচ্ছে বিশ্বগ্রামের উপাদান হিসেবে হার্ডওয়্যার, সফটওয়্যার এবং নেটওয়ার্ক বা কানেক্টিভিটি প্রয়োজন। এই তিনটি উপাদানের সমন্বয়ে আমরা কি বিশ্বগ্রামের সুবিধা ভোগ করতে পারি। এরপর আমরা আসি বিশ্বগ্রাম শেষে যোগাযোগের বিভিন্ন মাধ্যম নিয়ে কথা বলবো, এখন আলোচনা করব। তো যোগাযোগের মাধ্যমগুলো আমাদের সবার কাছে পরিচিত, যেমন ইমেল, টেলিকনফারেন্সিং, ভিডিও কনফারেন্সিং, এগুলো আমরা জানি। ইমেল হচ্ছে একটি ইলেকট্রনিক মেইল, এটা চাইলে নোট করতে পারো, কারণ আমাদের জ্ঞানমূলক প্রশ্ন আসতে পারে ইমেল কি। ইমেল হলো একটি ইলেকট্রনিক মেইল, এতটুকু নোট করবা। ইন্টারনেটের মাধ্যমে দ্রুত বার্তা আদান প্রদানের একটি নির্ভরযোগ্য পদ্ধতি। ইমেল শুধুমাত্র টেক্সট নয়, এটি ফাইল, ছবি এবং বিভিন্ন অডিও ভিডিও সংযুক্ত করে পাঠানো যায়। তাহলে এটা এটা আমাদের জ্ঞানমূলক প্রশ্ন আসতে পারে সৃজনশীলের। ওকে, ইমেল কি এটা আমরা নোট করব। এরপর টেলিকনফারেন্সিং কি, এটাও আমাদের কি এই জ্ঞানমূলক প্রশ্নে আসতে পারে। বিভিন্ন ভৌগোলিক স্থানে থাকা একাধিক ব্যক্তির টেলিফোন বা মোবাইল ব্যবহার করে সভা বা আলোচনা করার পদ্ধতিটাই হচ্ছে টেলিকনফারেন্সিং। এতে শুধুমাত্র অডিওর মাধ্যমে যোগাযোগ করা হয়। এটি সময়ের অপচয় কমায় এবং দ্রুত সিদ্ধান্ত নিতে সহায়তা করে। তাহলে টেলিকনফারেন্সিং হচ্ছে আমাদের মানে আমরা অনেক সময় অডিও কলের মাধ্যমে যে মিটিং করি সেটাই আমরা টেলিকনফারেন্সিং বলতে পারি। আর ভিডিও কলের মাধ্যমে যে মিটিং করি সেটা হচ্ছে ভিডিও কনফারেন্সিং। তাহলে এই তিনটা আমরা অবশ্যই নোট নোট ডাউন করব। এই তিনটে টপিকই আমাদের জ্ঞানমূলকের জন্য কমন। তাহলে আমরা ভিডিও কনফারেন্সিং বলেছি, মানে অডিওর পাশাপাশি ভিডিও শেয়ার করে যদি কোনো মিটিং বা কোনো মানে যোগাযোগ করা হয় কোনো মাধ্যমে, সেটাই হচ্ছে আমাদের ভিডিও কনফারেন্সিং। যেমন আমাদের জুম অ্যাপসের মাধ্যমে, গুগল মিটের মাধ্যমে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমরা অনেক সময় ভিডিও কনফারেন্স ব্যবহার করি। তো এটি মূলত আমরা কি দূরবর্তী শিক্ষা, যেমন আমরা অনলাইনে ক্লাস নিয়ে থাকি ভিডিও কনফারেন্সের মাধ্যমে, জুম অ্যাপসের মাধ্যমে। তো আমাদের বিভিন্ন অনলাইন ক্লাস, তারপর ব্যবসায়িক মিটিং এবং আন্তর্জাতিক আলোচনার জন্য এটি খুবই কার্যকরী এই ভিডিও কনফারেন্সিং। তাহলে আমরা বুঝছি ভিডিও কনফারেন্সিং কি।
এরপর হচ্ছে আমাদের ফ্রিল্যান্সিং ও আউটসোর্সিং। এই ফ্রিল্যান্সিং হচ্ছে আমরা সবাই হয়তো বা পরিচিত। ফ্রিল্যান্সিং আর আউটসোর্সিং দুইটাই আমাদের অনলাইন পেশার মতো হয়েছে এখন বর্তমানে। আউটসোর্সিং নিয়ে আমি আগে বলি, কোনো প্রতিষ্ঠান যখন তাদের নিজস্ব কাজ তৃতীয় ব্যক্তি বা প্রতিষ্ঠানের মাধ্যমে করিয়ে নেয় তখন তাকে আউটসোর্সিং বলে। এর মাধ্যমে কিন্তু প্রতিষ্ঠানগুলো খরচ কমাতে পারে, তাদের মূল কাজের উপর বেশি মনোযোগ দিতে পারে। আউটসোর্সিং আমি যদি সংক্ষেপে বলি, আমাদের বাইরের দেশের কোনো কোম্পানি তাদের সফটওয়্যার ডেভেলপমেন্টের জন্য যদি বাংলাদেশের কোনো কোম্পানিকে দিয়ে করিয়ে নেয় তখন সেটাকে আমরা আউটসোর্সিং বলবো। দুইটা কিন্তু মুক্ত পেশা। এরপর ফ্রিল্যান্সিং হচ্ছে কোনো প্রতিষ্ঠানের সঙ্গে দীর্ঘমেয়াদী চুক্তি না করে স্বাধীনভাবে নিজের দক্ষতা অনুযায়ী কাজ করাকে ফ্রিল্যান্সিং বলা হয়। যারা এই কাজ করে তাদের বলে ফ্রিল্যান্সার। ফ্রিল্যান্সাররা তাদের পছন্দের সময় ও স্থান থেকে কাজ করতে পারে। তাহলে আউটসোর্সিং হচ্ছে একটি চুক্তিবদ্ধ, মানে এই বাইরের দেশের বিভিন্ন কোম্পানির লোকজন আমাদের বিভিন্ন কোম্পানির লোকজনদের সাথে কানেক্ট হয়ে কাজ করিয়ে নেয়, এটাই হচ্ছে আউটসোর্সিং। ওকে, আর ফ্রিল্যান্সিং হচ্ছে যেটা মানে একদম স্বাধীন পেশা, নিজের দক্ষতা অনুযায়ী করা হয়। যখন তার মানে একজন ফ্রিল্যান্সারের তার ইচ্ছা মতো কি কাজটি করতে পারবে, এটা হচ্ছে ফ্রিল্যান্সিং। আর আউটসোর্সিং হচ্ছে বাইরের দেশের কোনো প্রতিষ্ঠান যদি বাংলাদেশি কোনো প্রতিষ্ঠানের মাধ্যমে কাজ করিয়ে নেয়, সেটাই হচ্ছে আউটসোর্সিং। এই দুইটা আমাদের ক নাম্বার প্রশ্নতে আসবে, জ্ঞানমূলক আসতে পারে, আবার অনুধাবনমূলক আসতে পারে। অনুধাবনমূলক আসলে তখন আমরা পাঁচ লাইনে লিখে দিব ব্যাখ্যা। এরপর আমাদের কিন্তু এই আউটসোর্সিং ফ্রিল্যান্সিংয়ের যে জনপ্রিয় প্ল্যাটফর্ম রয়েছে সেগুলো হচ্ছে ফাইবার, আপওয়ার্ক, এগুলো আর কি। মানে এগুলাতেই মূলত বর্তমানে ফ্রিল্যান্সার এবং ক্লায়েন্টদের মধ্যে সংযোগ স্থাপন করে। মানে এই জনপ্রিয় প্ল্যাটফর্মগুলোর মাধ্যমে কি করে ফ্রিল্যান্সাররা ক্লায়েন্টদের সাথে যোগাযোগ করে এবং ক্লায়েন্টরাও ফ্রিল্যান্সারদের সাথে যোগাযোগ করে, তাদের তাদের মধ্যে যোগাযোগ সাধিত হয় এই অ্যাপসগুলোর মাধ্যমে, এই জনপ্রিয় প্ল্যাটফর্মগুলোর মাধ্যমে। তাহলে আমরা এতটুকু যেগুলো জেনেছি মোটামুটি আমাদের জ্ঞান এবং অনুধাবনমূলক প্রশ্ন আসতে পারে। এখন আমরা যে টপিকটা শুরু করতে যাচ্ছি এই টপিকটা কিন্তু আমাদের স্টার দিতে হবে অবশ্যই। এই টপিক থেকে কিন্তু আমাদের সিকিউতে কোয়েশন হবে, এটা নাইনটি ফাইভ পার্সেন্ট বলা যায়। ভার্চুয়াল রিয়েলিটি, তো এই ভার্চুয়াল রিয়েলিটি সম্পর্কে কিন্তু আমাদের জ্ঞানমূলকে, অনুধাবনমূলকে, তারপর প্রয়োগ এবং উচ্চতর দক্ষতা যে কোনো জায়গায় কোয়েশ্চেন আসতে পারে। ওকে, তো আমরা ভালোভাবে জানবো। আমাদের এই ভার্চুয়াল রিয়েলিটি হলো কম্পিউটার সিমুলেশনের মাধ্যমে তৈরি একটি ত্রিমাত্রিক পরিবেশ। আমি আবারও বলছি, নোট ডাউন করবা অবশ্যই তোমরা। ভার্চুয়াল রিয়েলিটি হলো কম্পিউটার সিমুলেশনের মাধ্যমে তৈরি একটি ত্রিমাত্রিক পরিবেশ যা ভিআর হেডসেট ব্যবহার করে ব্যবহারকারীর কাছে বাস্তব মনে হয়। এতে ব্যবহারকারী সেই ভার্চুয়াল জগতে নিজেকে সম্পূর্ণরূপে নিমজ্জিত অনুভব করে। অর্থাৎ একটি কৃত্রিম একটা কৃত্রিম পরিবেশকে ভার্চুয়ালি যখন শো করা হবে তখন আমাদের কাছে এটি বাস্তব মনে হয়, সেটাকে আমরা ভার্চুয়াল রিয়েলিটি বলি। মানে কৃত্রিমভাবে তৈরি যে কোনো কিছুকে আমাদের কাছে কি বাস্তব বাস্তবের মতো তুলে ধরা হলে সেটাই আমরা ভার্চুয়াল রিয়েলিটি বলবো। তো যেমন এই ভার্চুয়াল রিয়েলিটি আমরা ব্যবহার অনেক জায়গায় দেখতে পাই, যেমন চিকিৎসা ক্ষেত্রে এই ভার্চুয়াল রিয়েলিটির ব্যবহার রয়েছে, যেমন জটিল সার্জারির প্রশিক্ষণে এই ভার্চুয়াল রিয়েলিটি ব্যবহার করা হয়। ভার্চুয়াল রিয়েলিটির শর্ট ফর্ম হচ্ছে ভিআর। তাহলে এই চিকিৎসা ক্ষেত্রে আমাদের এই ভার্চুয়াল রিয়েলিটি ব্যবহার করা হয়। খেলাধুলা ও বিনোদনের ক্ষেত্রে আমাদের এই ভার্চুয়াল রিয়েলিটি ব্যবহার করা হয়। আমরা যেমন অনেক ভিডিও গেমে দেখিনি আমরা ভার্চুয়াল রিয়েলিটির মাধ্যমে অনেক, মানে আমরা যারা গেম খেলি ক্রিকেট, ফুটবল, এখানে আমরা অনেক পরিবেশ দেখি। এখানে এই পরিবেশটা হচ্ছে সম্পূর্ণ কৃত্রিম পরিবেশ, মানে ভার্চুয়াল রিয়েলিটির মাধ্যমে তৈরিকৃত পরিবেশ। ওকে, তাহলে শিক্ষা গবেষণা সহজ করে শেখানো হয় এই ভার্চুয়াল রিয়েলিটির মাধ্যমে। তোমরা অবশ্যই নোট ডাউন করবা, আমাদের সিকিউতে আসতে পারে, সহজ করে শেখানো হয় এই ভার্চুয়াল রিয়েলিটির মাধ্যমে। তোমরা অবশ্যই নোট ডাউন করবা, আমাদের সিকিউতে আসতে পারে। তো ভার্চুয়াল রিয়েলিটি সম্পর্কে লিখতে গেলে আমরা এগুলো লিখবো, ব্যবহার লিখবো। তারপর প্রশিক্ষণ ক্ষেত্রে এই ভার্চুয়াল রিয়েলিটির ব্যবহার রয়েছে, যেমন পাইলট, গাড়ি চালক এবং সাময়িক এই সামরিক প্রশিক্ষণেও কি এই ভার্চুয়াল রিয়েলিটি ব্যবহার করা হয়। তাহলে আমরা ভার্চুয়াল রিয়েলিটি অবশ্যই নোট ডাউন করার মাধ্যমে আমরা চর্চা করব। মানে যে পরিবেশগুলো ভার্চুয়ালি তৈরি করা হয় কিন্তু ব্যবহারকারীর কাছে বাস্তব মনে হয়, মানে এক ধরনের কৃত্রিম পরিবেশ, এটাই হচ্ছে ভার্চুয়াল রিয়েলিটি। এরপর আমাদের যে টপিকটা রয়েছে কৃত্রিম বুদ্ধিমত্তা, অর্থাৎ এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। কৃত্রিম বুদ্ধিমত্তার ইংরেজি হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, যেটা শর্ট ফর্ম এআই। বর্তমানে এর জনপ্রিয়তা বেড়েছে, আমরা খেয়াল করলে দেখতে পাই।
সব কিছুতে এআই এর ব্যবহার লক্ষ্য করছি আমরা। যেমন বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে এন্ট্রি করলে বুঝতে মানে কনফিউশনে পড়ার মতো কোনটি এআই কোনটি রিয়েল, এমনই এখন একটা যুগ, আধুনিক যুগ। তো আমাদের এই যুগে কৃত্রিম বুদ্ধিমত্তা কারোর কাছে অজানা নয়, এটা আমরা সবাই জানি। মানুষের মতো চিন্তাভাবনা করে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা যা যন্ত্রের মাধ্যমে প্রয়োগ করা হয়, এমন একটি প্রযুক্তি যা যন্ত্রকে শেখার, যুক্তি করার এবং সমস্যা সমাধানের ক্ষমতা দেয়, এটাই হচ্ছে এআই বা কৃত্রিম বুদ্ধিমত্তা। অবশ্যই তোমরা নোট ডাউন করবা, আমাদের এটা জ্ঞানমূলক প্রশ্ন আসতে পারে। এরপর নোট ডাউন করবা এআই এর জনক কে। এআই এর জনক হলেন অ্যালান টুরিং। এটা আমরা অবশ্যই মনে রাখবো, এমসিকিউ এবং জ্ঞানমূলক যে কোনো জায়গায় আসতে পারে। তারপর হচ্ছে আমাদের এই এআই এর প্রয়োগ, যেমন আমরা এই রোবোটিক্সের ক্ষেত্রে এআই এর প্রয়োগ দেখি, অর্থাৎ মানুষের কাজ সহজ করতে রোবট তৈরি করা হয়। এই রোবট তৈরির ক্ষেত্রে এআই এর ভূমিকা রয়েছে। তারপর স্বয়ংক্রিয় গাড়ি, অর্থাৎ চালকবিহীন গাড়ি বা নিজে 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 রাস্তা এবং ট্রাফিক পরিস্থিতি বুঝতে পারে এই এআই এর মাধ্যমে। তারপর স্বাস্থ্যসেবার ক্ষেত্রেও কি এআই এর ব্যবহার আমরা দেখতে পাই, ঠিক আছে। তো আমরা বিভিন্ন ক্ষেত্রে এআই এর ব্যবহার দেখতে পাই বর্তমানে। আমরা অবশ্যই জানবো এআই কি, মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কৃত্রিম বুদ্ধিমত্তা। তাহলে আমাদের এই এআই এর পর যে টপিকটা হচ্ছে রোবোটিক্স ও রোবট। তো আমি বলি আমাদের রোবোটিক্স হলো প্রযুক্তির এমন একটি শাখা যেখানে, মানে আমি আবারও বলছি, রোবোটিক্স হলো প্রযুক্তির এমন একটি শাখা যেখানে রোবট ডিজাইন, নির্মাণ এবং তার ব্যবহার নিয়ে আলোচনা করে। অবশ্যই নোট করবা তোমরা। এটি মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং, ইলেকট্রনিক এবং কম্পিউটার বিজ্ঞানের একটি সমন্বিত ক্ষেত্র। তাহলে অবশ্যই তোমরা এটা নোট করে নিবা, রোবোটিক্স কি, কোয়েশ্চেন আসতে পারে। তারপর রোবট কি? রোবট হলো একটি যন্ত্র। তাহলে রোবোটিক্স হচ্ছে একটি শাখা যেখানে রোবটের ডিজাইন এগুলো নিয়ে আলোচনা করে, রোবটের ডিজাইন, নির্মাণ, তার ব্যবহার নিয়ে আলোচনা করে, সেটা হচ্ছে রোবোটিক্স। আর রোবট হচ্ছে একটি মানে যন্ত্র, কম্পিউটার নিয়ন্ত্রিত একটি যন্ত্র যা কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে কি করা হয়, কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে স্বয়ংক্রিয়ভাবে কাজ করতে পারে। এটি পুনরাবৃত্তিমূলক এবং বিপজ্জনক কাজগুলো করতে সক্ষম।
তাহলে আমরা রোবোটিক্স ও রোবট এই দুইটার মধ্যে পার্থক্য অবশ্যই বুঝতে পারবো। রোবোটিক্স হচ্ছে একটি শাখা যেখানে রোবট নিয়ে আলোচনা করা হয়, আর রোবট হচ্ছে একটি যন্ত্র, কম্পিউটার নিয়ন্ত্রিত একটি যন্ত্র যা কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে যে কোনো কাজ করতে পারে, যে কোনো বিপজ্জনক কাজ করতে পারে। তোমরা অবশ্যই কিন্তু নোট ডাউন করবা, টপিকগুলো ভিডিও পজ করে নিয়ে নোট ডাউন করবা। আমার যেহেতু ক্লাসগুলো রেকর্ডেড, সো অবশ্যই তোমরা নোট করতে পারবা, সেক্ষেত্রে কোনো প্রবলেম হবে না। আমরা কিন্তু এই বেসিক কনসেপ্ট ক্লিয়ার করার পর ধারাবাহিকভাবে আমরা জ্ঞানমূলক, অনুধাবনমূলক এবং সিকিউ সলভ করব। ওকে, আমাদের যেহেতু বেসিক ক্লাস, আমরা প্রথম দিকে বিস্তারিত টপিকগুলো নিয়ে আলোচনা করব। প্রত্যেকটা অধ্যায়ের আমরা প্রত্যেকটা অধ্যায়ের আগে বেসিক কনসেপ্ট ক্লিয়ার করব, তারপর আমরা কোয়েশ্চেনে যাব। এরপর আমি যদি একটু ব্যবহারটা দেখি, অর্থাৎ রোবটের ব্যবহার যদি দেখি, যেমন কারখানার ক্ষেত্রে আমাদের গাড়ি উৎপাদন, অন্যান্য ভারী শিল্পে রোবট ব্যবহার করা হয়। তারপর সামরিকের ক্ষেত্রে যদি দেখি, সামরিক যেমন মানে বোমা নিষ্ক্রিয় করা, বিপজ্জনক অভিযানে রোবট ব্যবহার করা হয়। তারপর চিকিৎসা ক্ষেত্রে আমাদের কিন্তু এই রোবটটা ব্যবহার করা হয়। গৃহস্থালীর বিভিন্ন কাজে আমরা রোবটটার ব্যবহার দেখতে পাই। আর অনেক ব্যবহার রয়েছে, আমি শর্টকাটে এই কয়েকটা ব্যবহার দিয়েছি, তোমরা অবশ্যই নোট ডাউন করে নিবে। তো রোবটের পর আমাদের রয়েছে ক্রায়োসার্জারি, এটা আমাদের ইম্পর্টেন্ট টপিক, এটা আমি স্টার্ট দিব। ভার্চুয়াল রিয়েলিটির পর এটাই আমাদের গুরুত্বপূর্ণ টপিক। এই ক্রায়োসার্জারি এটা হচ্ছে আমার এক ধরনের চিকিৎসা পদ্ধতি, এটা হচ্ছে আমাদের এক ধরনের কি চিকিৎসা পদ্ধতি যেখানে খুব শীতল তাপমাত্রা ব্যবহার করে শরীরের রোগাক্রান্ত বা অস্বাভাবিক কোষগুলোকে ধ্বংস করা হয়। সাধারণত তরল নাইট্রোজেন বা আর্গন গ্যাস ব্যবহার করে কোষগুলোকে হিমায়িত করা হয়। তো আমি যদি শর্টকাটে বলি, ক্রায়োসার্জারি হলো একটি চিকিৎসা পদ্ধতি যেখানে বিভিন্ন কৌশল অবলম্বন করে শরীরের রোগাক্রান্ত বা অস্বাভাবিক বা জটিল কোষগুলোকে কি করে, ধ্বংস করে। মানে এটা একটা চিকিৎসা পদ্ধতির অ্যাডভান্স একটা ফিচার। তো এটা সুবিধা হচ্ছে কি আমাদের, এটা সুবিধা হচ্ছে আমাদের কাটাছেঁড়া বা রক্তপাত হয় না, খুবই নিরাপদ, যেহেতু শীতল তাপমাত্রা ব্যবহার করে করা হয়, তাই এটি খুবই নিরাপদ এবং রক্তপাত হয় না, খরচও কম লাগে এবং রোগী দ্রুত সুস্থ হয়ে ওঠে। তারপর এটি ত্বক, হাড় এবং অভ্যন্তরীণ অঙ্গ প্রত্যঙ্গ প্রত্যঙ্গের ক্যান্সার সহ বিভিন্ন রোগের চিকিৎসায় ব্যবহার করা হয়। তাহলে ক্রায়োসার্জারি কি, এটা আমাদের জ্ঞানমূলক আসলে আমরা এক লাইনে বলে দিব। এটা একটা চিকিৎসা পদ্ধতি যেখানে শীতল তাপমাত্রা ব্যবহার করে রোগের বিভিন্ন জটিল রোগগুলো কি করা হয়, ধ্বংস করা হয়, আর রোগাক্রান্ত কোষগুলো ধ্বংস করা হয়। এটা হচ্ছে জ্ঞানমূলক। যদি আমাদের অনুধাবন আসে আমরা চার পাঁচ লাইন লিখব, উচ্চতর বা প্রয়োগমূলক আসলে আমরা একটু বাড়িয়ে লিখব, সুবিধা অসুবিধা সবগুলো আমরা বলবো। তো আমি শর্টকাটে এখানে দিয়েছি, আমি জাস্ট সুবিধা দিয়েছি এবং কাকে বলে দিয়েছি। আমরা সিকিউ সলভ করতে গেলে অবশ্যই তখন বিস্তারিত দেখবো আমরা। তারপর বায়োমেট্রিক্স। বায়োমেট্রিক্স হচ্ছে কোনো ব্যক্তির, আমাদের এই বায়োমেট্রিক্স এটা ইম্পর্টেন্ট, কোনো ব্যক্তির শারীরিক যেমন আঙ্গুলের চাপ, মুখ বা আচরণগত বৈশিষ্ট্য ব্যবহার করে শনাক্ত করার প্রযুক্তি। এই বৈশিষ্ট্যগুলো প্রত্যেক ব্যক্তির জন্য কি অনন্য, তাই এটি একটি নির্ভরযোগ্য নিরাপদ ব্যবস্থা। তাহলে আমি শর্টকাটে বলি, বায়োমেট্রিক্স হচ্ছে এমন একটি পদ্ধতি মানে যেটির মাধ্যমে যেটির মাধ্যমে কোনো ব্যক্তির শারীরিক বৈশিষ্ট্য ব্যবহার করে কি শনাক্ত করা যায়, শারীরিক বা আচরণগত বৈশিষ্ট্য যেমন আঙ্গুলের চাপ নিয়ে, তারপর ভয়েস ভয়েস নিয়ে, তারপর স্বাক্ষর নিয়ে, এই সব বৈশিষ্ট্যের মাধ্যমে যদি কোনো ব্যক্তিকে শনাক্ত করা যায় সেটি হচ্ছে বায়োমেট্রিক্স, বা শনাক্ত করার পদ্ধতিটাই হচ্ছে বায়োমেট্রিক্স। তাহলে বায়োমেট্রিক্সের কাজ হচ্ছে এটাই, কোনো ব্যক্তিকে কি করা, রিকগনাইজ করা তার শারীরিক এবং আচরণগত বৈশিষ্ট্যের মাধ্যমে। তাহলে এই বায়োমেট্রিক্সের কিন্তু অনেক প্রকারভেদ রয়েছে, যেমন শারীরিক বৈশিষ্ট্যের মাধ্যমে এটা ব্যবহৃত হয়, যেমন আঙ্গুলের চাপ, তারপর চোখের আইরিশ, ডিএনএ এবং হাতের চাপ। তাহলে এটা শারীরিক বৈশিষ্ট্য। আর আচরণগত বৈশিষ্ট্য হচ্ছে কণ্ঠস্বর, স্বাক্ষর, টাইপিং, টাইপিং স্টাইল এবং হাঁটার ধরন, এগুলো দেখে অনেক সময় রিকগনাইজ করতে পারে। তারপর এগুলো ব্যবহার মূলত আমরা মোবাইল আনলকের ক্ষেত্রে ফিঙ্গারপ্রিন্ট ইউজ করি, যেটি আমাদের বায়োমেট্রিক্সের মধ্যে পড়েছে। অফিসে হাজিরা দেওয়ার সময় আমরা অনেক সময় এই বায়োমেট্রিক্স ইউজ করি। পাসপোর্ট নিয়ন্ত্রণ, বিভিন্ন প্রতিষ্ঠানে প্রবাসীধিকার নিয়ন্ত্রণে এটি ব্যবহৃত হয়। তাহলে বায়োমেট্রিক্স আমরা সহজে বুঝলাম। এরপর আসি আমরা জেনেটিক ইঞ্জিনিয়ারিং। তো জেনেটিক ইঞ্জিনিয়ারিং হচ্ছে মূলত এমন একটি প্রযুক্তি যা ব্যবহার করে কোনো জীবের জেনেটিক কাঠামো পরিবর্তন করে নতুন বৈশিষ্ট্য সম্পন্ন জীব তৈরি করা হয়। জেনেটিক ইঞ্জিনিয়ারিং এটা এমন একটা প্রযুক্তি যেটা ব্যবহার করে জীবের জেনেটিক কাঠামো পরিবর্তন করে কি করা হয়, কাঠামো পরিবর্তন করে নতুন বৈশিষ্ট্য সম্পন্ন জীব তৈরি করা হয়। এটির মাধ্যমে ডিএনএ পরিবর্তন করা হয়। এর জনক হচ্ছে আমাদের মনে রাখতে হবে পল বার্গ। এটা এমসিকিউ আসতে পারে। তাহলে আমি জেনেটিক ইঞ্জিনিয়ারিং কি অবশ্যই নোট ডাউন করবো ভিডিও পজ করে। জেনেটিক ইঞ্জিনিয়ারিং হচ্ছে এমন একটি প্রযুক্তি যা ব্যবহার করে জীবের জেনেটিক কাঠামো পরিবর্তন করে নতুন আরেকটা বৈশিষ্ট্য সম্পন্ন জীব তৈরি করা।
তো এটার ব্যবহার ব্যবহার হচ্ছে আমাদের কৃষিক্ষেত্রে, যেমন উচ্চ ফলনশীল ও রোগ প্রতিরোধী ফসল তৈরি করতে এটি ব্যবহার করা হয় জেনেটিক ইঞ্জিনিয়ারিং। এরপরে চিকিৎসা ক্ষেত্রে নতুন ওষুধ আবিষ্কারের ক্ষেত্রে এবং বিভিন্ন রোগের জিনগত চিকিৎসা এবং ইনসুলিনের মতো গুরুত্বপূর্ণ প্রোটিন তৈরি করার সময় এটা ব্যবহার হয়। পরিবেশ দূষণ দূর করতেও আমাদের কি ব্যাকটেরিয়া তৈরি করা হয়, তো এই ব্যাকটেরিয়াই আমাদের জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে তৈরি করা হয়। তাহলে জেনেটিক ইঞ্জিনিয়ারিং আমরা যতটুকু বুঝতে পেরেছি, ইনশাআল্লাহ আমরা সিকিউ সলভ করতে গেলে আরো ভালোভাবে জানবো। আপাতত বুঝলাম কোনো জীবের জেনেটিক কাঠামো পরিবর্তন করে নতুন বৈশিষ্ট্য সম্পন্ন জীব তৈরি করলেই সেটা জেনেটিক ইঞ্জিনিয়ারিং। এরপর ন্যানো টেকনোলজি, এটা আমাদের গুরুত্বপূর্ণ টপিক। ন্যানো টেকনোলজি হচ্ছে পারমাণবিক বা আণবিক স্কেলে, এটা আমরা অবশ্যই নোট ডাউন করবো, আণবিক স্কেলে অতি ক্ষুদ্র জিনিস তৈরি এবং ব্যবহারের বিজ্ঞান। আমি আবারও বলছি, ন্যানো টেকনোলজি হলো পারমাণবিক বা আণবিক স্কেলে, পারমাণবিক বা আণবিক স্কেলে অতি ক্ষুদ্র জিনিস তৈরি এবং ব্যবহারের বিজ্ঞান। এর জনক হচ্ছে রিচার্ড ফাইনম্যান। এটা আমরা অবশ্যই নোট ডাউন করব, রিচার্ড ফাইনম্যান। তাহলে আমরা ন্যানো টেকনোলজি কাকে বলে জানলাম এবং জনককে জানলাম। ব্যবহার, ব্যবহার হচ্ছে আমাদের ইলেকট্রনিক, যেমন ছোট ও দ্রুত গতির প্রসেসর তৈরির ক্ষেত্রে ব্যবহার করা হয়। তারপর শরীরের ভেতর ওষুধ পৌঁছে দেওয়া বা খুব ছোট ন্যানো রোবট দিয়ে অপারেশন করার মাধ্যমে ব্যবহৃত হয়। তারপর কাপড়কে কি জল প্রতিরোধী বা দাগ প্রতিরোধী বা টেকসই করার ক্ষেত্রে ব্যবহৃত হয়। খাদ্য প্যাকেজিংয়ের ক্ষেত্রে আমাদের এই ন্যানো টেকনোলজি ব্যবহার করা হয়। তো শিক্ষার্থীরা, আমরা আজকের এই ক্লাসে আমাদের আজকের এই ক্লাসে আমরা কি করলাম, প্রথম অধ্যায়ের গুরুত্বপূর্ণ টপিক সব দেখে নিলাম। প্রথম অধ্যায়ের কি হট টপিক কিন্তু আমরা দেখে নিলাম। তোমরা যারা নোট করেছো, তোমরা যারা নোট করেছো অবশ্যই তোমরা নিজেরা কি করবা, রিভাইজ দিবা, প্রত্যেকটা টপিক রিভাইজ দিবা। আমরা আজকের লেকচারে প্রথম অধ্যায়ের বিষয়বস্তুগুলো নিয়ে বেসিক কনসেপ্ট নিয়ে আলোচনা করেছি। আমরা পরবর্তী ক্লাসে তোমাদের কি করব, পরবর্তী ক্লাসে তোমাদের জ্ঞানমূলক প্লাস অনুধাবনমূলক, এরপর আমরা গুরুত্বপূর্ণ সিকিউ দেখব। তাহলে আমাদের প্রথম চ্যাপ্টার ক্লিয়ার হবে আশা করি। আর আমাদের যে এক্সামগুলো রয়েছে, আমাদের কিন্তু প্রত্যেকটা এক্সামে প্রথম অধ্যায় থেকে ন্যূনতম একটি সৃজনশীল অবশ্যই দিবে। সেটা হতে পারে আমাদের ভার্চুয়াল রিয়েলিটি এই টপিকের উপর, বায়োমেট্রিক্স, জেনেটিক ইঞ্জিনিয়ারিং, ক্রায়োসার্জারি, এই টপিকগুলোর উপরই পড়ে আমরা যেগুলো এতক্ষণ দেখলাম। তো ইনশাল্লাহ আমরা পরবর্তী ক্লাসে জ্ঞান, অনুধাবন এবং সিকিউ সলভ করব। তো আজকের ভিডিওটি এতটুকু থাকবে। তোমরা যারা নোট ডাউন করেছো অবশ্যই নোটগুলো আমাদের গ্রুপে পোস্ট করে দেখাবে, তোমাদের নাম এবং কলেজের নাম লিখে আমাদের গ্রুপে পোস্ট করবা। আমি গ্রুপ লিঙ্ক আমাদের ক্যাপশনে দিয়ে দিব। S S C H S C exam help desk যে গ্রুপে রয়েছে সেই গ্রুপে অবশ্যই পোস্ট করে দেখাবে এবং ক্লাস শেষে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবা ক্লাসটা কেমন লেগেছে। তো সবাইকে ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ক্লাসে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।